নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকের টপিকটা যেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে কি, আমরা এই গরমের সময় পাখিদের কি কি ফল খাওয়াতে পারি এবং সেই ফল কি পাখিদের জন্য কতটা উপকারী বা কতটা ক্ষতিকারক। তো একটা কোশ্চেন এখানে আমি পেয়েছি যে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আগের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছে যে আপেল খাওয়ানো যাবে কি না বা আপেলের যে বীজটা আছে সেটা ক্ষতিকারক কি না। তো চলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সব কিছু ডিটেলসে আলোচনা করব। তো প্রথমেই বলি, ভিডিওটা পুরো দেখো, তাহলেই তোমরা যে ইনফরমেশানগুলো পাবে তাহলে তোমাদের পাখি পুষতে কিন্তু খুবই উপকারী হবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা এই গরমের সময় আমরা কিন্তু অনেক রকমের ফল বা এই পাখিদের কিন্তু খাওয়াতে পারি। তো আমরা মূলত যে বদ্রিকা পাখি আছে সেই বদ্রিকা পাখিদের এই গরমের সময় আমরা আপেল, লেবু, পেয়ারা এবং তরমুজ কিন্তু খাওয়াতে পারি। তো এই যেহেতু গরমের সময়, এই সময় কিন্তু তরমুজটা কিন্তু পাখিদের দেহের যে জলের ঘাটতি বা তার যে একটা অত্যধিক টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে অস্বস্তিকর আবহাওয়া বা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে এবং শরীর ডিহাইড্রেট হয়ে পড়ে অনেক সময় শরীর থেকে জল বাড়িয়ে গিয়ে। তো তরমুজটা কিন্তু অনেক সময় বা এই ক্ষেত্রে খুবই কাজ দেয় বা খুবই উপকারী। তো এছাড়াও আমরা জলের সাথে কিন্তু লেবুর রস কিন্তু মিশিয়ে খাওয়াতে পারি অথবা ডাইরেক্ট কিন্তু লেবু আমরা খাওয়াতে পারি। তো এক্ষেত্রে আমি একটা কথা বলবো, ডাইরেক্ট লেবু না খাওয়ানোটাই ভালো। তো লেবুর রস মোটামুটি জলের সাথে মিশিয়ে কিন্তু আমরা খাওয়াতে পারি, ঠিক আছে। তো এবারে আমি তোমাদের সঙ্গে আলোচনা করি যে আমি যে ফলের নামগুলো বললাম, যেমন আপেল, পেয়ারা বা এদিকে তরমুজ, লেবু, তো এগুলো আমরা কিন্তু খাওয়াতে পারি। কিন্তু অনেক সময় কি হয়, অনেক বন্ধুরা আছে যারা হচ্ছে কি নতুন পাখি পুষছে বা অনেকে আছে না জেনে ভুল করে কিন্তু এই সকল যে ফলগুলো খাওয়ায় তার দানাগুলো কিন্তু খাইয়ে ফেলে। তো এখানে দানা যদি খাইয়ে ফেলে বা দানা যদি পাখি খেয়ে ফেলে তো এক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, তো সেটা আমি তোমাদেরকে আগে খুলে বলি। দেখো, প্রথমেই বলি আপেল। আপেল হচ্ছে কি এমন একটা ফল যেটা কিন্তু খুবই উপকারী মানুষ এবং পাখি দুটোতেই ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু এই যে আপেল আছে, আপেলের যে বীজ আছে সেই বীজটা কিন্তু আমাদের মানুষের শরীরের পক্ষেও যেমন পাখিদের শরীরের পক্ষেও ঠিক তেমনই ক্ষতিকারক, ঠিক আছে। কারণ এই আপেলের যে বীজ আছে সেই বীজের মধ্যে একরকম রাসায়নিক আছে, সেটা হচ্ছে কি আমাদের মানুষের শরীর বা পাখিদের শরীরের ভিতরে গিয়ে যে পাকস্থলীতে যায়, সেখানে পাকস্থলীর যে রাসায়নিক আছে, অ্যাসিড আছে, তার সঙ্গে বিক্রিয়া করে সায়ানাইড উৎপন্ন করে। তো তোমরা সায়ানাইডের নাম অবশ্যই শুনবে। তো সায়ানাইড হচ্ছে কি একরকম কিন্তু বিষ, যেটা হচ্ছে কি মানুষ বা পাখি যে কোনো জীবন্ত যে মানে স্পিসিসের কিন্তু মেরে ফেলে। তো এক্ষেত্রে একটা কথা তোমাদেরকে বলি, একটা বা দুটো দানা যদি পাখি বাই চান্স খেয়ে ফেলে, হয়তো সেই মুহূর্তে অসুবিধা হবে না, কিন্তু বেশি পরিমাণে যদি এই আপেলের দানা খায় তাহলে কিন্তু পাখি মারা যাবে। বা এছাড়া এই যেহেতু বদ্রিকা পাখি, এগুলো খুবই ছোট পাখি, তো এরা কিন্তু অতটা সারভাইভ করতে পারবে না যদি দুটো তিনটে পাখি মানে দানা খেয়ে ফেলে, ঠিক আছে। তো আশা করব তোমরা চেষ্টা করবে এই যে আপেল আছে, আপেলের দানাগুলোকে কিন্তু বের করে দিতে, ঠিক আছে। তো এরপরে যেটা তোমাদেরকে বলবো, পেয়ারা। পেয়ারার যে দানা আছে সেই দানা কিন্তু খাওয়ানো যেতে পারে, এতে কোনো ক্ষতি নেই, কিন্তু প্রচুর পরিমাণে খাওয়ানোটা কিন্তু মানে ভালো হবে না। আমরা পাখিদের পেয়ারা দিতে পারি, পেয়ারা টুকরো টুকরো করে কেটে দেওয়া যায়। তো সেখানে যতটা পরিমাণ দানা থাকে তারা কিন্তু সেই দানাটা খেলে কিন্তু অসুবিধা হবে না। এছাড়া এই যে পেয়ারার দানা আছে, পেয়ারার দানা খেলে কিন্তু পাখিদের পেটের যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। এছাড়া পেয়ারা কিন্তু খুবই ভালো ভালো জিনিস। পেয়ারা হচ্ছে কি পাখির এবং মানুষের দুজনেরই খুবই উপকারী। তো বিশেষ করে পাখিদেরও কিন্তু এই পেয়ারা কিন্তু খাওয়ানো যেতে পারে এবং পেয়ারা মাস্ট একটা ফলের মধ্যে কিন্তু রাখা যেতে পারে, ঠিক আছে। এরপরে আসে হচ্ছে কি তরমুজ। তরমুজ এর আগে আমি প্রথমের দিকে তোমাদেরকে বললাম যে তরমুজ হচ্ছে কি জলের ঘাটতি পূরণ করতে সব সময় সাহায্য করে। তরমুজের যে বীজ আছে, এই বীজটা কিন্তু মানে ক্ষতিকারক নয়, বরং উপকারী। তরমুজের যে বীজ, এটা যদি মানুষ বা পাখি যদি খায় তাহলে কিন্তু পেটের সমস্যা কিন্তু দূর হয়ে যায়, বা অনেক সময় যে ডায়রিয়া হয় সেই ডায়রিয়ার হাত থেকে বাঁচতে গেলেও কিন্তু এই তরমুজের বীজ কিন্তু খুবই কাজ দেয়, ঠিক আছে। তো সেই জন্য বলি যদি তরমুজ তোমরা খাওয়াও পাখিদের, সেখানে যদি বীজ থাকে সেটাকে ফেলার দরকার নেই। তরমুজের বীজ সহ কিন্তু সেটা খেয়ে নিলে খুবই ভালো। তো মানুষের ক্ষেত্রেও সেম, আমরা অনেক সময় মানে বাচ্চাদেরকে শেখাই বা আমরা নিজেরাও করি যে তরমুজের বীজটা কিন্তু আমরা ফেলে দিই। তো সেক্ষেত্রে আমি বলবো বীজটা না ফেলে বীজ কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে নিলে কিন্তু খুবই ভালো। এছাড়া আছে লেবু। লেবুর যে দানা আছে সেটা কিন্তু সত্যিই খুব ক্ষতিকারক। তো এক্ষেত্রে আমরা চেষ্টা করব যে লেবুর রসটা যেরকমভাবে পাখিদের খাওয়ানো যেতে পারে, খুবই উপকার এই গরমের সময়।
সেক্ষেত্রে দানাটা কিন্তু খাওয়ানো যাবে না, কারণ দানা খাওয়ালে এদের হচ্ছে কি ডায়রিয়া বা পেটের সমস্যা বা পেট ফাঁপা বা গ্যাস তৈরি হওয়া, এরকম নানান রকম সমস্যা পাখিদেরকে কিন্তু হয়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে লেবুর দানা ফেলে দিতে। তো তোমরা মোটামুটি এই চারটে জিনিস আমি তোমাদেরকে বললাম, যেখান থেকে বুঝতে পারলে যে কোন কোন ফল খাওয়ানো যাবে বা ফলের বীজটা কতটা খাওয়ানো যেতে পারে বা এর ক্ষতিকারক এবং উপকারী যে দিকগুলো আছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর এই রকম ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে তোমরা কিন্তু জুড়ে থাকবে। এবারে একটা কথা বলি, এই যে আপেলের বীজটা যেটা আছে, এই আপেলের বীজটা কিন্তু মানে তোমরা সবসময় চেষ্টা করবে ফেলে দিয়ে খাওয়ানোর, তো একটা দানাও যেন পাখি না খায়, তাহলে কিন্তু পাখি মারা যাবে, এটা কিন্তু কনফার্ম। হয়তো একদিনে না হলেও দুদিন, তিন দিন, চার দিন যখন তুমি কন্টিনিউয়াসলি পাখি হচ্ছে কি আপেল খাওয়াবে, তখন কিন্তু এই দানাটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।